হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের hydrocarbon থেকে রায়মার্টিনের প্রশ্ন উত্তরগুলো করানোর আগে আমি তোমাদের বলেছিলাম হাইড্রোকার্বনের ওপর থিওরি নিয়ে ক্লাস করাবো। তোমরা বিভিন্নভাবে হাইড্রোকার্বনটা পড়ে থাকতে পারো। আমি এই hydrocarbon চ্যাপ্টারটা কিন্তু একটু অন্যরকমভাবে পড়াবো। অন্যরকম বলতে এই হাইড্রোকার্বনের উপর তোমাদের যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসে সেই প্রশ্নের কথা মাথায় রেখে কিন্তু আমি তোমাদের hydrocarbon চ্যাপ্টারটা পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের পার্টের ভিডিওটা খুব একটা বড় করব না, এখানে আমি একবারে সিম্পল একটা বেসিক বিষয় থেকে শুরু করব। চলো আমরা তাহলে ক্লাসটা শুরু করি। hydrocarbon কাকে বলে না, যে সমস্ত জৈব যৌগের মধ্যে হাইড্রোজেন এবং কার্বন রয়েছে, মানে হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত জৈব যৌগকে hydrocarbon বলে। এই hydrocarbon আমরা জানি তিন রকম, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। দেখো এটা পরপর কিন্তু মনে রাখতে হবে। তো এখানে আমি প্রথমে অ্যালকাইনটা লিখব, কেন লিখব সেটা একটু পরে বুঝতে পারবে। আমি বিক্রিয়ার কথা মাথায় রেখে প্রথমে অ্যালকাইন লিখব, তারপর লিখব অ্যালকিন। দেখো একবার এরকম সিরিয়ালি তোমরা একটু মনে রাখবে। অ্যালকেন, তাহলে অ্যালকাইন মানে একটা minimum carbon carbon triple bond থাকবে, আর অ্যালকিন বলতে ডবল বন্ড থাকবে, আর অ্যালকেনে সমস্ত কার্বন কার্বন বন্ডগুলো সিঙ্গেল বন্ড। এবার আরও একটা hydrocarbon রয়েছে, সেটার নাম কি বেনজিন। এই বেনজিনের সংকেত এটা কি C6, এই ছটা কার্বন রয়েছে ছটা কোনায়, আর এই ছটা কার্বনের সঙ্গে একটা করে হাইড্রোজেন রয়েছে, তাই C6H6। তাহলে এটা কি আমার বেনজিন। এবারে আমি তোমাদের এই ক্লাসে যে সমস্ত বিক্রিয়াগুলো পড়াবো শুধুমাত্র এদেরকে কানেক্ট করব, অর্থাৎ অ্যালকাইন থেকে আমি অ্যালকিন বানাবো, অ্যালকিন থেকে অ্যালকেন বানাবো, আর অ্যালকাইন থেকে বেনজিন বানাবো। আমি আসি তাহলে অ্যালকাইন থেকে আমি প্রথমে বানাবো অ্যালকিন, তারপরে বানাবো অ্যালকেন। এবারে আমরা আবার দেখব যে ডাইরেক্টলি আমরা কিন্তু অ্যালকাইন থেকে আবার অ্যালকিন দিতে পারি, এটা মাথায় রাখতে হবে। আর কি আমরা অ্যালকাইন থেকে বেনজিন বানাতে পারি। দেখো প্রথমে আসি এই অ্যালকাইন থেকে অ্যালকিন কিভাবে বানাবো। দেখো এই ট্রিপল বন্ডকে আমরা যখন ডবল বন্ডে বেঁধে দিতে চাইছি, মানে এখানে ট্রিপল বন্ডটা ডবল বন্ড হয়ে যাবে, তারপরে ডবল বন্ডটা আবার সিঙ্গেল বন্ড হয়ে যাবে। তাহলে আমি যদি চাই যে এই ট্রিপল বন্ডটাকে ডবল বন্ডেই বেঁধে দিতে, সে আর সিঙ্গেল বন্ড যেন না হয়, তার জন্য তাহলে আমাকে একটা এমন রিয়েজেন্ট ভাবতে হবে যাতে করে এই ট্রিপল বন্ডটা ডবল বন্ডেই বাঁধা পড়ে যায়। তো সেটা করতে পারে দুটো রিয়েজেন্ট। হাইড্রোজেন, দেখো হাইড্রোজেন তো দিতেই হবে, ট্রিপল বন্ড যখন ডবল বন্ড হচ্ছে তাহলে একটা করে এই কার্বনে একটা করে হাইড্রোজেন, মনে করো এই হাইড্রোজেন একটা করে এই কার্বনের সঙ্গে জুড়ে যাচ্ছে, হ্যাঁ, তখন এই একটা বন্ড কমে যাচ্ছে, অর্থাৎ একটা পাই বন্ড কমে গিয়ে পাই বন্ড একটা ভেঙে গিয়ে একটা করে হাইড্রোজেন জুড়ে যাচ্ছে, ডবল বন্ড হয়ে যাচ্ছে। মানে একটা করে এখানে অবশ্যই হাইড্রোজেন জুড়তে হবে, তবেই তো ট্রিপল বন্ডটা ডবল বন্ড হবে, তো অবশ্যই হাইড্রোজেন থাকতে হবে। জন্য এর সঙ্গে একটা অনুঘটক নিতে হবে, সেই অনুঘটকটা কি, প্যালাডিয়াম নেব বেরিয়াম সালফেট।
তো বেরিয়াম সালফেটের বদলে আমরা ক্যালসিয়াম কার্বনেটও নিতে পারি। এই অনুঘটকটাকে একটা স্পেশাল নাম মনে রাখবে, শর্ট কোশ্চেন হতে পারে, লিন্ডলার অনুঘটক। এছাড়া আমরা আরও একটা রিএজেন্ট ইউজ করি, সেটা হচ্ছে সোডিয়াম তরল অ্যামোনিয়া। এবারে আমি অ্যালকিন থেকে অ্যালকেন বানাবো, অর্থাৎ আমি এই জাস্ট ডবল বন্ডটাকে সিঙ্গেল বন্ড করব। তো ডবল বন্ডটাকে সিঙ্গেল বন্ড করার জন্য তোমাকে জাস্ট তুমি এখানে একটা হাইড্রোজেন দিয়ে দাও। এবার এই হাইড্রোজেনের সঙ্গে একটা অনুঘটক নিতে হবে। হাইড্রোজেনের সঙ্গে যে অনুঘটকটা নেব সেটা কি, নিকেল বা প্যালাডিয়াম বা প্লাটিনাম। এবারে দেখো আমি ডাইরেক্টলি এই অ্যালকাইন থেকে অ্যালকেনে আসতে পারি, অর্থাৎ ট্রিপল বন্ড থেকে ডাইরেক্টলি আমরা সিঙ্গেল বন্ড বানিয়ে দিতে পারি। যেটা আমি বললাম, আমি রিয়াকশানটা এখানে যদি এই রিএজেন্টটা ইউজ করি তাহলে আমি ভাবো এখানে প্রথমে দিলাম হাইড্রোজেন নিকেল, আর এখানে একটু 200 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি টেম্পারেচার লাগে, আর এখানে আমি তাহলে দিলাম 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তাহলে এইটা কি এই ট্রিপল বন্ডটাকে ডবল বন্ড করবে, আবার এই রিএজেন্টটা এই ডবল বন্ডকে সিঙ্গেল বন্ড করছে। কিন্তু যদি আমি এই ট্রিপল বন্ডটাকে এখানে বেঁধে দিতে চাই তাহলে এইটা আমার নিতে হবে। তাহলে ডাইরেক্টলি আমি অ্যালকাইন থেকেও অ্যালকেন বানিয়ে দিতে পারি, তার জন্য আমি জাস্ট যে রিএজেন্টটা ইউজ করব হাইড্রোজেনের সঙ্গে নিকেল বা প্লাটিনাম বা, আর এটা 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এবারে আমরা অ্যালকাইন থেকে বেনজিন বানাবো। দেখো অ্যালকাইন থেকে বেনজিন বানানোর জন্য অ্যালকাইনটা অবশ্যই বেনজিন বানানোর জন্য অ্যালকাইনটা আমাকে যে অ্যালকাইন নিতে হবে অ্যাসিটিলিন, এইটা থেকে আমরা বেনজিন বানাতে পারি। কপার বা আয়রন নল, আয়রন নলের মধ্য দিয়ে এই অ্যাসিটিলিনকে চালনা করতে হবে। আয়রন নলটা যেন 600 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত অবস্থায় আয়রন বা কপার নলের মধ্য দিয়ে অ্যাসিটিলিন চালনা করলে সেটা বেনজিন হয়ে যাবে। তাহলে দেখো আমি একটা ফ্রেশ করে একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বিষয়টা আরো পরিষ্কার করছি। তাহলে ফার্স্ট আমি নিয়ে নিলাম অ্যাসিটিলিন। এই অ্যাসিটিলিনকে আমি বানাতে চাইছি CH2 double bond CH2। দেখো একটা করে হাইড্রোজেন জাস্ট জুড়ে যাচ্ছে, তাই তো ট্রিপল বন্ডটা ডবল বন্ড হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে কি নেব, হাইড্রোজেন সঙ্গে প্যালাডিয়াম বেরিয়াম সালফেট বা ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এটা নিতে পারি, আমি জাস্ট এখানে ডবল বন্ডে বেঁধে দিতে চাইছি। আর কি নিতে পারি, সোডিয়াম তরল অ্যামোনিয়া। এবারে আমি এই অ্যালকিনকে বানাতে চাইছি সিঙ্গেল বন্ড, অর্থাৎ আরো একটা করে হাইড্রোজেন জুড়ে যাচ্ছে CH3 CH3। এটার নাম আমি কি বললাম, ইথিলিন। এটা IUPAC এর নাম ইথিন, কিন্তু কমন নাম বা সাধারণ নাম ইথিলিন। সাধারণ নামগুলোই দিয়ে কিন্তু বেশি প্রশ্ন হবে, মাথায় রেখো। এটা হলো ইথেন। হাইড্রোজেনের সঙ্গে তুমি একটা অনুঘটক দিয়ে দাও, 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার লাগবে। এবারে আমি কি বললাম, ডাইরেক্টলি এইখান থেকে আমি এটাই আসতে পারি, জাস্ট সেক্ষেত্রে রিয়াকশানটা দুবার হবে, এখান থেকে এখানে আসার জন্য হাইড্রোজেন নিকেল। এবারে ওই রিয়েজেন্টটা নিলে কি, হাইড্রোজেন নিকেল নিলে এটা এইখানেই থেমে থাকবে না, আবার এটা হয়ে যাবে। তাই আমি যদি শুধু হাইড্রোজেন নিকেল বা প্লাটিনাম বা প্যালাডিয়াম আর 200 ডিগ্রি সেলসিয়াস প্রায় উষ্ণতা নিয়ে নিই, তাহলেও ট্রিপল বন্ডটা সিঙ্গেল বন্ড ডাইরেক্টলি হয়ে যাবে। মানে 2 মোল এখানে বলতে পারো হাইড্রোজেনটা 2 মোল লাগবে, আর এখানে কিন্তু 2 ব্যালেন্স করার ব্যাপার থাকে না অর্গানিক রিয়াকশানে। অ্যাসিটিলিন থেকে আমি কি বানাতে পারি, বেনজিন। তা সেটার জন্য আমি কি রিয়েজেন্ট নেব, কপার বা আয়রন নল, 600 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 600 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। এবারে আমি একটু ছোট্ট বিষয় বলে নিই যে এইখানে আমি বলেছিলাম যে এই দুটো রিয়েজেন্ট দুরকম বিহেভ করবে। যদি অ্যালকাইনটা আমি মনে করো, যদি আমি অ্যালকাইন অর্থাৎ ট্রিপল বন্ডের যে যৌগটা সেটা যদি এই রকম নিতাম, দেখো এখানে যদি আমি সোডিয়াম আর তরল অ্যামোনিয়া নিতাম তাহলে অবশ্যই এই যে ট্রিপল বন্ডটা ডবল বন্ড হয়ে যাবে। এবারে ট্রিপল বন্ডটা ডবল বন্ড হওয়ার সাথে সাথেই তোমাদের একটা বিষয় মাথায় আসবে যে আমি এই যে CH3 দুটোকে সিস ভাবে লিখবো না ট্রান্স ভাবে লিখবো। জ্যামিতিক সমবায়তার এখানে একটা বিষয় চলে আসছে। মনে রাখবে সোডিয়াম তরল অ্যামোনিয়া দিলে সবসময় ট্রান্স অ্যালকিন তৈরি হবে, অর্থাৎ এই যে CH3 দুটো বিপরীত দিকে থাকবে। ওকে, তাহলে নিশ্চয়ই হাইড্রোজেনটা পরস্পর বিপরীত দিকে যুক্ত হবে। আর যদি তুমি হাইড্রোজেন সঙ্গে এই প্যালাডিয়াম বেরিয়াম সালফেট নাও, তাহলে এখানে যে অ্যালকিন তো হবেই, ট্রিপল বন্ডটা ডবল বন্ড হয়ে যাবে, কিন্তু এখানে যেটা হবে সেটা হলো সিস অ্যালকিন হবে, অর্থাৎ সিস বিউটিন। দেখো বিউট টু ইন, এটা হয়ে যাবে সিস। আজকের ক্লাসে এটুকুই থাকলো। ক্লাসটা তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, God bless you all, thanks for watching.